প্রেগনেন্ট হতে না হতে প্রত্যেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে মর্নিং সিকনেস হওয়া, তলপেটের মধ্যে হালকা পরিমাণে ব্যথা অনুভূত হওয়া, এছাড়াও কিন্তু ইউরিনের ফ্রিকোয়েন্সি বেড়ে যাওয়া, আরও বিভিন্ন ধরনের লক্ষণ। এর মধ্যে মোস্ট কমন একটি লক্ষণ হলো সাদা স্রাব নির্গত হওয়া। এটি দেখে অনেক গর্ভবতী মা রয়েছেন যারা স্বাভাবিকভাবে ভয় পেয়ে যান, এটি নির্গত হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক, এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভাবস্থায় সাদা স্রাব নির্গত হয় কেন, কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এছাড়াও ডেলিভারির আগে কোন ধরনের সাদা স্রাব নির্গত হয়ে থাকে, পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত গর্ভাবস্থায় কম বেশি প্রায় সকলের ক্ষেত্রে এই সাদা স্রাবটি নির্গত হতে দেখা যায়। এটি দেখে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এর কারণ কি? এর কারণ হলো এই যে সাদা স্রাবটি নির্গত হচ্ছে, এটি কিন্তু আমাদের যে যোনিপথে যে জায়গাটি থাকে সেটিকে ক্লিন রাখার জন্য, স্বচ্ছ রাখার জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিন্তু নির্গত হয়ে থাকে। মানে দেখুন, আমাদের যে ভেজানাল পার্টের যে এরিয়াটি থাকে সেটি কিন্তু আমরা নিজেরাই ক্লিন করে থাকি। তবে সাধারণত যোনিপথে যে জায়গাটি থাকে, মানে ভেজানাল পার্টের ভিতরের অংশটি, সেটি কিন্তু আমরা ক্লিন করতে পারি না। সেক্ষেত্রে এই যে সাদা স্রাবটি নির্গত হয়ে থাকে, এটি কিন্তু পুরো প্রেগনেন্সিতে আপনার যোনিপথের জায়গাটিকে ক্লিন বা স্বচ্ছ রাখে, মানে বাইরে থেকে কোনো ধরনের খারাপ ভাইরাস বা ব্যাকটেরিয়াকে ভিতরের দিকে প্রবেশ করতে দেয় না। সেক্ষেত্রে আপনার বাচ্চার শরীরে খুব সহজে কোনো ধরনের ইনফেকশন কিন্তু হতে পারে না। তো এই ক্ষেত্রে যাদের ক্ষেত্রে সাদা স্রাব নির্গত হচ্ছে এটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। তবে সাধারণত এটি কিন্তু কারো ক্ষেত্রে একটু কম পরিমাণে নির্গত হতে পারে, কারো ক্ষেত্রে একটু বেশি পরিমাণে নির্গত হতে পারে। তবে যদি আপনার ক্ষেত্রে এটি বেশি পরিমাণে নির্গত হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন, এক্ষেত্রে কোনোরকম ক্ষতির সংকেত হতে পারে। আরেকটি যে বিষয়টি বলবো সেটি হলো, দেখুন সাদা স্রাব কিন্তু স্বাভাবিকভাবে থাকবে স্বচ্ছ এবং সাদা কালারের, মানে ডিমের যে সাদা অংশটি থাকছে সেই অংশ সেই রকম দেখতে। কিন্তু এর থেকে যদি কোনো ধরনের ব্লিডিং হয়ে থাকে বা কোনো ধরনের রক্তপাত দেখা দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ক্ষতির আশঙ্কা রয়েছে, সেটা কিন্তু ইঙ্গিত করে দেয়। এক্ষেত্রে ডাক্তারবাবু যাবেন। এছাড়াও এই সাদা স্রাব থেকে যদি কোনো ধরনের দুর্গন্ধ আসে, মানে মাছের আষ্ট দুর্গন্ধ বা পচা ডিমের গন্ধ, এছাড়াও এই সাদা স্রাবটি দেখতে গ্রে টাইপের বা গ্রেডিশ টাইপের বা গ্রিনিশ টাইপের হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। এক্ষেত্রে আপনার কোনো রকম ইনফেকশন হয়েছে এটি কিন্তু ইঙ্গিত করে দেয়, যেটি কিন্তু আপনার বাচ্চা থেকে শুরু করে আপনার ক্ষেত্রেও হতে পারে। তো স্বাভাবিকভাবে এই ধরনের সাদা স্রাব দেখলে অবশ্যই ডাক্তারবাবু যাবেন। এবারে আসি সাধারণত আপনার ডেলিভারির আগে কোন ধরনের সাদা স্রাব নির্গত হয়ে থাকে। দেখুন, আপনার ডেলিভারি হওয়ার ঠিক দশ থেকে পনেরো দিন আগে আপনার এক ধরনের সাদা স্রাব নির্গত হবে, যেটি কিন্তু আপনাকে ইঙ্গিত করে দেয় যে আপনার ডেলিভারি খুব শীঘ্রই হতে চলেছে। এবারে কিন্তু আপনাকে ডেলিভারির জন্য প্রস্তুত হতে পারে হতে হবে। এর কারণ কি? এর কারণ হলো, দেখুন আপনার বাচ্চা কিন্তু এই সময় ডেলিভারির জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যায়, মানে বাচ্চা ডেলিভারি পজিশনে চলে আসে, মাথা নিচে পা উপরের দিকে। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু রীতিমতো প্রেশার দেয় নিচের দিকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চাদের মুখের দিকে যে সাদা স্রাব বা মিউকাস প্লাগটি থাকে, পুরো প্রেগনেন্সিতে বাচ্চাদের মুখটিকে ঢাকনা হিসেবে ঢেকে রাখতো, বাচ্চাকে কিন্তু বাইরে বেরোতে দেয়নি বা বাইরে থেকে কোনো ধরনের ইনফেকশন ভেতরে প্রবেশ করতে দেয়নি। সেক্ষেত্রে এই সময় প্রেশারের জন্য কিন্তু স্বাভাবিকভাবে বাইরে বেরোতে শুরু করে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে গাঢ় থকথকে এক ধরনের মিউকাস প্লাগ দেখা দিবে, যেটি কিন্তু স্বাভাবিকভাবে নাক থেকে এক ধরনের যে কাফ টাইপের যে সর্দি বের হয়ে থাকে সেই রকম কিন্তু সাদা স্রাব নির্গত হবে। তবে এটি থেকে কোনো ধরনের দুর্গন্ধ থাকবে না, কোনো ধরনের কালারের পরিবর্তন হবে না। এটি শুধুমাত্র থাকতে পারে হালকা ব্রাউনিশ টাইপের বা রেডিশ টাইপের, যেটি থেকে লালাভ হয়ে একটু আভাস দেখা দিতে পারে। তবে সাধারণত এটি থেকে যদি বেশি পরিমাণে রক্তপাত হয়ে থাকে, বেশি পরিমাণে ব্লিডিং দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রেও ডাক্তারবাবু যাবেন, কারণ এটি কিন্তু ইঙ্গিত করে আপনার ডেলিভারি আর কিছুক্ষণ পরেই হবে। সেক্ষেত্রে এই বিষয়টি মনে রাখবেন। তাছাড়াও এই সাদা স্রাবটি নির্গত হওয়া স্বাভাবিক, এটি দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার ডেলিভারি এবারে খুব শীঘ্রই হতে চলেছে। এবারে কিন্তু আপনাকে প্রস্তুত হতে হবে ডেলিভারির জন্য। সেক্ষেত্রে মেন্টালি এবং ফিজিক্যালি দিক থেকে নিজেকে প্রস্তুত করুন ডেলিভারির জন্য। তো আশা করি আজকে ভিডিওটি কিছুটা হলেও হেল্পফুল হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।